মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ বলে, ও বিশ্ববাসী শুনে নাও, সব থেকে আমার নিকটবর্তী হওয়ার তুমি ওই সময় হবে যে সময় তুমি নামাজরত অবস্থাতে থাকো, আর নামাজ অবস্থাতে থেকে যখন তুমি সেজদায় যাও, আর সেজদায় কি বলো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই তসবিহ যখন পড়ো আমার মন আমার মন ভরে যায়। আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতা, আমার বান্দা আমার বড়ত্ব বয়ান করেছে, যাও ওকে সাক্ষী সাক্ষী দাও, ওর সার্টিফিকেটটা জান্নাতি লিখে দে, আজকে জান্নাতি লিখে দে, আজকে তার সুখময় জায়গা লিখে দে, ওর জীবনের গুনাহ মাফ করে দে, ওর হাতের দ্বারায় ওর সগীরা কবিরা যা গুনাহ হয়েছিল সব মাফ করে দাও। আমার বান্দা আমার নিকটবর্তী ওই সময় সব থেকে বেশি হয় যখন বান্দা সেজদার হালতে থাকে। মোহতারাম, তাই সাহাবারা বলছেন, ভাইজান, যখন তুমি চাইছো একজন জান্নাতি মানুষ হবে, প্রথম নম্বরে তোমাকে একটা মন তৈরি করতে হবে, আল্লাহকে না দেখে বিশ্বাস করা। দ্বিতীয় নম্বর তার প্রতি আমল করতে হবে, যা কিছু হয় আল্লাহ থেকে হয়। ওয়াই কামিস সালা ওয়া ইতাইজ যাকাত ওয়া তাসুমুর রমাদান ওয়া তাহাজ্জাল বাইত ইন ইসতাতা ইলাইহি সাবিলি। ও বিশ্ববাসী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান থেকে তিনি বলে গেলেন, ও বিশ্ববাসী শুনে নাও, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে তিনি পাক জবানের কথা বলে গেলেন, বক্তৃতা দিয়ে গেলেন, ও বিশ্ববাসী, তোমরা ইমানের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যেন জীবনে কাজা না যায়, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে যেন কাজা না যায়, তুমি নামাজ যেন ছেড়ো না, নামাজ পড়বে, যেহেতু নামাজ তোমার বুককে তাজা করে দেবে, মানসিকতা তৈরি করে দেবে, শরীরের ক্লান্তি দূর হবে, মানসিকতা তৈরি হবে, আল্লাহ মহান খুশি হবে। আর নামাজ পড়লেই তো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ একটা বান্দা পড়বে, আর তার জন্য আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার রেখে দিয়েছেন। কটা বাবুজি? কটা? পাঁচটা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর পাঁচটা পুরস্কার, তার মধ্যে একটা হলো দুনিয়ায় আর চারটে হলো আখেরাতে। কেন আখেরাতে চারটে? এত বেশি কেন?
ও বান্দা শোনো, এই জন্যই বেশি যেটা দুনিয়ায় তোমার ষাট সত্তর বছর জীবন, কিন্তু আখেরাতের অনন্তকাল জীবন, লা মাহদুদ জিন্দেগি, যেখানে শেষ নেই, যার শুরু আছে শেষ নেই, ওখানে হামেশা জিন্দেগি। ওখানে কদিন থাকবে কেউ ক্যালকুলেটার ফেল হবে, কিন্তু হিসাব শেষ হবে না। ভাই আমার, দোস্ত আমার, সেজন্য ওখানে চারটে পুরস্কার তোমার জন্য রেখেছে, আর দুনিয়ায় তোমার জন্য একটি পুরস্কার, আর এই একটি হলো সব থেকে মারাত্মক পুরস্কার। একটি পুরস্কার কি? সেটা হলো আমরা বাবজি মাথার ঘাম পায়ে ফেলি, এদিক ওদিক ছুটাছুটি করি পেটের জন্য, তাই না? আজ আমার ছেলে পেটের জন্য বিদেশ গিয়ে পড়ে আছে, আমরা তাকে যখন এখানে আসে দেখি আর দেখি যেন বাহ কি সুন্দর ফর্সা, কি সুন্দর চেহারা, কি সুন্দর ছেলে, কত শরীরটা ভালো, খেয়েছে আর গুটিয়ে কাজ করেছে। ভাই আমার, দোস্ত আমার, যারা ওখানে থাকে তারাই জানে কি কষ্ট। শুধুমাত্র বাপ মার মুখের দিকে চেয়ে কি করে আগে বাড়বো, কি করে সম্পদ বাড়াবো, তারা সেই চিন্তা নিয়ে সেখানে পড়ে আছে। বাপ বারবার করে সেখানে চিন্তা করে, বাপ এদিকে বাড়ি চিন্তা করে, ওদিকে বেটা চিন্তা করে। আহ, এ কি কষ্ট, এই কষ্টের কাজ কিন্তু না আমাকে করতে হবে। বাড়ি থেকে রওনা দিল বিদেশ, বাড়ি থেকে রওনা দিল দেশেই, বাড়ি থেকে রওনা দিল ব্যবসায়, বাড়ি থেকে রওনা দিল চাষে, বাড়ি থেকে রওনা দিল ইমামতিতে, বাড়ি থেকে রওনা দিল আপনার মাদ্রাসা, বাড়ি থেকে রওনা দিল আপনার স্কুল কলেজ। এই রুজির জন্য একটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে, ছুটাছুটি এদিক ওদিক করে। ভাবছি ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ তাআলা বলেন, ও বিশ্ববাসী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর পাঁচটি পুরস্কার আল্লাহ, তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো তোমার দুনিয়ায় রুজির অভাব আল্লাহ পাক হটিয়ে দেবে, রুজিতে বরকত দেবে আল্লাহ তাআলা। তাহলে এক নম্বর যেটা হলো দুনিয়ায় আমাকে যেটা দিচ্ছে, এটাও একটা মারাত্মক ব্যাপার। আজকে রুজির জন্য ছিনতাই, রুজির জন্য ডাকাতি, রুজির জন্য পকেট মার, এই রুজিকে পাওয়ার জন্য আপনার হানি কাটাকাটি, ভাই ভাই অশান্তি, বাপ বেটা অশান্তি, মারামারি, ফিতনা ফাসাদ। এই রুজির জন্য আমার মুকাম জায়গাটা হবে, আমার এই জায়গাটা হবে, এই জমিটা ভালো ফসল হয়, ও জমিটা ভালো হয় না, এই দিকে আপনার মেহনত করে। ভাই আমার, দোস্ত আমার, যে রুজির জন্য এত ছুটাছুটি, মারামারি, কাটাকাটি, আল্লাহ তাআলা বলেন বিশ্ববাসী শোনো, তোমার রুজিতে বরকত দেব।
আর যে চারটে আপনার আখেরাতে, সেই চারটের মধ্যে সর্বপ্রথম নম্বর হলো তুমি মরার পরে যে জায়গায় যাবে সেই জায়গার আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। কোথায় সে জায়গাটা? কোথায় বাবজি? কবরস্থান। আমাকে যখন প্যাকেট করে নিয়ে যায়, আমি যত বড় ঘরের ছেলে হই, আমি আলেম, আমি মাস্টার, আমি ডাক্তার, আমি ব্যারিস্টার, আমি চাষি, আমি বাঁশতলায় বাস করনেওয়ালা, আমি রাজসিংহা।